সম্মানীয় দর্শকবৃন্দরা, আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি বাংলার বাড়ি আবাস যোজনা সম্পর্কে। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু অনেক জেলাতেই বা বেশিরভাগ জেলাতেই টাকা কিন্তু অ্যাকাউন্টে আসতে লেগেছে, যেসব উপভোক্তারা টাকা পাবেন। আবার অনেক বন্ধুরাই জিজ্ঞাসা করছেন আমরা কি টাকা পাবো না, আমাদের মোবাইলে এস এম এস আসেনি। আপনারা অবশ্যই পাবেন যদি আপনাদের ফাইনাল লিস্টে নাম থাকে। আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, প্রথমেই কিন্তু সমগ্র লিস্টটিকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। যাদের খুবই প্রয়োজন তাদেরকে প্রথমে দেওয়া হবে, যাদের কম প্রয়োজন তারপরে তাদেরকে দেওয়া হবে, যাদের পরে দিলেও হবে তাদেরকে তারপরে দেওয়া হবে। এইভাবে কিন্তু লিস্ট ভাগ করা হয়েছে। আরও বলি, আরও অনেক বন্ধু বলছে যে সকলে ফোনে এস এম এস এসেছে, আমার ফোনে আসেনি, তাহলে আমি কি করব? আপনারা জানেন যে অনেকই জেলায় এখনও কিন্তু এস এম এস দেওয়া হয়নি। অনেকে জেলায় এস এম এস না দিয়েও উপভোক্তার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তাহলে আপনার কোন জেলা অবশ্যই কমেন্ট বক্স লিখে জানাবেন। তবে আপনারা জানেন প্রথম কিস্তির টাকা যাদের এসেছে বা যাদের এখনো আসেনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, বলতে পারেন সবার সবার জন্য এই ভিডিওটা। বলা হয়েছে যে আপনি কি কি করলে তবেই সেকেন্ড কিস্তি পাবেন বা কি কি করলে প্রথম কিস্তি পাবেন, সেই নিয়ে ভিডিও। আপনারা জানেন যে কি কি এস এম এস এসেছে মোবাইলে, আপনাদের প্রথমে দেখেছিলাম যে কি এস এম এস এসেছে মোবাইলে, সেটা আপনাদের দেখেছি। এখন কি এস এম এস আসছে যারা টাকা পেয়েছে তাদের ফোনে, কি করলে সেকেন্ড টাকা পাওয়া যাবে সেটি আপনাদের দেখাবো যে কি এস এম এস দেওয়া হয়েছে। তবে চলুন নেওয়া যাওয়া যাক বা দেখানো যাক আপনাদের এই খবরটি। তবে আপনাদের সর্বপ্রথম বলে রাখি, আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই ভিডিওটি সর্বপ্রথম দেখুন, কেননা আপনার হয়তো কাজে লাগতে পারে। তাহলে চলুন দেখায়। সর্বপ্রথম আপনাদের দেখেছিলাম এই এস এম এসটি সকলের ফোনে এসেছিল। যেমন বলা হয়েছে, সুধী আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তাহলে চলুন এরপরে কি এস এম এস এসেছিল বা এরপরে কি মেসেজ এসেছিল সেটা আপনাদের দেখায়। সেকেন্ড এস এম এসটি হচ্ছে your claim of Rs ষাট হাজার, ব্র্যাকেটে বলা হচ্ছে grant of creation of capital asset is release from Katwa treasury and is schedule to be credit to your bank A C number, account number লাস্টে দেওয়া হয়েছে, অন আপনি যে ডেটে পাবেন সেই ডেটটি দেওয়া হয়েছে, ডাব্লিউ বি আইএফএমএস। এই দেখতে পাচ্ছেন যে কাটোয়া ট্রেজারি থেকে আপনার যে ষাট হাজার টাকা প্রথম কিস্তি সেটি গ্রান্ট করা হয়েছে, সেই এস এম এস দেওয়া হয়েছিল। তবে তৃতীয় কি এস এম এস দেওয়া হয়েছে সেটি আপনাদের দেখায়। সেই এস এম এসটি বলা হয়েছে your A C account number is credit by ষাট হাজার টোটাল ব্যালেন্স, যে অ্যাকাউন্টে যে ব্যালেন্সটি টোটাল হয়েছিল সেটি দিয়েছিল, ক্লিয়ার ব্যালেন্সটি দিয়েছিল এবং ডেট হচ্ছে ডেটটি, এবং এটি ইন্ডিয়ান ব্যাংক থেকে মেসেজ করা হয়েছিল। তাহলে আপনি দেখতে পেলেন প্রথমে বলা হয়েছিল যে আপনি এক লক্ষ কুড়ি হাজার টাকার জন্য অনুমোদনের জন্য প্রথম কিস্তির টাকা শীঘ্রই পেয়ে যাবেন। দ্বিতীয়টি বলা হয়েছে যে ট্রেজারি থেকে ষাট হাজার টাকা গ্রান্ট করা হয়েছে, সেই টাকা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে খুব শীঘ্রই পেয়ে যাবেন। তৃতীয়টি, আপনার ব্যাংক থেকে মেসেজ দেওয়া হয়েছে যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু আপনি ইতিমধ্যে পেয়ে গেছেন, সেই মেসেজটি কিন্তু দেওয়া হয়েছে। তবে চলুন আপনাকে দেখায় যে কি করলে সেকেন্ড কিস্তির টাকা পাবেন, সেই ধরনের এস এম এস এসেছে, সেই এস এম এসটি আপনাদের দেখায়। তাহলে আপনারা চতুর্থ এস এম এসটি দেখতে পাচ্ছেন, শুধু পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ প্রথম কিস্তির ষাট হাজার টাকা ছাড়া হয়েছে। এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে বলা হয়েছে, প্রথমে বলা হয়েছিল যে আপনি এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়েছেন বা অনুদান পেয়েছেন, আপনাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। দ্বিতীয়টি ট্রেজারি থেকে বলা হয়েছে যে আপনার কিস্তির টাকা গ্রান্ট করা হয়েছে, আপনি প্রথম কিস্তির টাকা খুব শীঘ্রই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তৃতীয়টি এস এম এস এ বলা হয়েছিল যে ব্যাংকে থেকে দেওয়া হয়েছে যে আপনার ষাট হাজার টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। চতুর্থটি বলা হয়েছে যে আপনি প্রথম কিস্তির টাকা আপনি পেয়েছেন, এই টাকা যদি সদ্ব্যবহার করেন, সদ্ব্যবহার বলতে আপনি বুঝে জানিয়েছেন যে পূর্ববর্তী ভিডিওতে দিয়েছিলাম যে টাকাটি কি কাজে ব্যবহার করবেন, সেখানে বলাই হয়েছিল যে এই টাকা শুধুমাত্র আমি ঘরের কাজে ব্যবহার করব, তাছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করব না। সেখানে লেখা ছিল আমি যদি অন্য কোনো কাজে ব্যবহার করি তাহলে আমি টাকা ফেরত দিতে বাধ্য থাকিব, এছাড়া সরকার আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, সেটা আপনি দেখাচ্ছিলেন। সেজন্য বলা হয়েছে সদ্ব্যবহার করলে, অর্থাৎ আপনি এই টাকা কিন্তু ঘরের কাজে ব্যবহার করতে পারবেন, তাছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। এই চারটি পরপর এস এম এস ঘরের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এবার আপনাদের বলি, এই এস এম এসটি যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন বা যারা প্রথম কিস্তির টাকা পাননি, প্রথম কিস্তি পাবেন, তাদের ক্ষেত্রে এই একই এস এম এস আসবে। তাহলে আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে আমি এখনো এস এম এস পাইনি, কি করব? আপনারা জানেন, আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলেছি, আপনারা অবশ্যই ঘর পাবেন যদি আপনার ফাইনাল লিস্টে নাম থাকে। আপনাদের হয়তো কিছুদিন দেরি হতে পারে, যতদূর শোনা যাচ্ছে সামনের সপ্তাহ থেকে যারা প্রথম কিস্তির টাকা পাননি তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। হতে পারে সেই লিস্টের আপনিও থাকতে পারেন। প্রথম লিস্টে যাদের নাম ছিল তারা কিন্তু ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে। যারা এখনো পায়নি সেকেন্ড লিস্টের অর্থাৎ সামনের সপ্তাহ থেকে দেওয়ার কথা হচ্ছে, সামনের সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন যে প্রথম কিস্তির টাকা। আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার জেলার খবর পাওয়া মাত্রই সর্বপ্রথম আপনাদের জানিয়ে দেবো, বা আপনার কোনো সমস্যা হলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে যদি উত্তর দেওয়া সম্ভব হয়, যদি সমস্যার সমাধান করা সম্ভব হয়, আপনাকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে আপনারা দেখলেন যে আবাস যোজনা বা বাংলার বাড়ি সম্পর্কে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। এই ভিডিওটি আপনার যদি কাজে লেগে থাকে বা এই ভিডিও সম্পর্কে আপনি আরও কিছু জানতে চান, অবশ্যই আপনি আমাকে জানাবেন। তবে এই ভিডিওটি বা এই টপিকটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।